আমরা বিচার চাই, এটার অবশ্যই শাস্তি চাই।
যে প্রতি সপ্তাহে বা মাসে, যেহেতু এটা একটা বড় প্রজেক্ট, বাংলাদেশে একটা বৃহৎ প্রকল্প ট্রান্সপোর্ট লাইনে, সেক্ষেত্রে আমার মতামত হইল প্রতি সপ্তাহ বা দুই সপ্তাহ পর পর এটার রিপেয়ারিং বা কোন জায়গায় কোন প্রবলেম আছে সেগুলো যাচাই বাছাই করা খুব জরুরিভাবে এটা পদক্ষেপ নেওয়া উচিত। আর যেটা হয়েছে যে এ ধরনের দুর্ঘটনা যাতে ভবিষ্যতে না আসে সেগুলো সেজন্য সরকারকে আমরা আহ্বান জানাবো যে এগুলো দিকে যে কর্তৃপক্ষ আছে তারা যেন খুব নজরদারি খুব সুন্দরভাবে টেকনিক্যাল যে সাইটটা আছে বা ওদের তারা মনিটরিং করতে হবে।
দিতে পারে।
আর মনিটরিং করে এরা আসলে কি হচ্ছে, এটা নাশকতা না নর্মালি কোনো সিস্টেমে আমাদের গাফিলতির জন্য হচ্ছে, সেগুলোর দিকে নজর দেওয়া উচিত।
ইস্যু দুইটা ইস্যু জড়িত। একটা হলো মনিটরিং সুপারভিশনের অভাব, মনিটরিং ল্যাপসেস হতে পারে একটা, আরেকটা হলো স্যাবোটাজ হতে পারে। মনিটরিং ল্যাপসেস যেমন ভাইয়া বললো যে আপনার আমাদের নির্দিষ্ট একটা টাইম অন্তর অন্তর সুপারভাইজ করতে হবে আসলে যে আমার জিনিসপত্রগুলো ঠিক আছে কিনা। তারপরে এটা যদি হয়ে থাকে তাহলে ওকে, কিন্তু এখন আজকে যেটা ঘটলো, এখন যেহেতু দেশের সিচুয়েশন খারাপ, আমাদের পলিটিক্যাল আনরেস্ট আছে, সেক্ষেত্রে এটা একটা স্যাবোটাজ হতে পারে। যদি স্যাবোটাজ হয়ে থাকে তাহলে অবশ্যই কর্তৃপক্ষকে খতিয়ে দেখতে হবে এবং কারা এরার সাথে জড়িত এবং এটা বের করে এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আর আরেকটা জিনিস, মনিটরিং সুপারভিশনটাকে অনেক অনেক বেশি মাত্রায় বাড়াতে হবে। তাহলে আমি মনে করি যে এই সমস্যা থেকে উত্তরণ করা সম্ভব।
নির্মাণজনিত।
যেহেতু জাপানিজদের তৈরি, নির্মাণজনিত ত্রুটি সাধারণত থাকার কথা না, কারণ জাপানে প্রচুর Metrorail আছে, প্লাস অন্য অন্য দেশে আছে, আমাদের পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়া পাকিস্তানও আছে, তাদের কিন্তু তাদের Metrorail এ কিন্তু এসব জিনিস ঘটতেছে না। আর ওরা ইন্ডিয়ান যেমন ওরা নিজেরাই তৈরি করে, পাকিস্তান চায়না সহায়তা তৈরি করছে, আর আমরা জাপানিজদের দ্বারা তৈরি করছি। অতএব এখানে আমার মনে হয় আপনার নির্মাণজনিত ত্রুটি বিচ্যুতি এগুলো থাকার কথা না। তো সেক্ষেত্রে আমাদেরকে ওই যে এটা মনিটর করতে হবে, সুপারভাইজ করতে হবে, আর স্যাবোটাজ হয়ে থাকলে অবশ্যই এটা খতিয়ে দেখতে হবে সরকারকে।
সুস্থ
সঠিকভাবে বিচার করুক, দেখে কি হয়েছে না হয়েছে জানাক, সুস্থ করে ই করে তারপর জানাক। না, অবশ্যই ভুল ত্রুটি তো আছেই, ভুল ত্রুটি না হলে তো এরকম দুর্ঘটনা ঘটে না।
ওইটা তো অবশ্যই তো ওটা তো এমনি তো পড়ার কথা না, ওটা তো ছোট কোনো জিনিস না যে এমনি একটা জিনিস থুই দিচ্ছে ওটা পড়ে গেছে। ওটা তো যে কোনো জিনিসের যে কোনো কারণে ভুলের কারণ জন্য তো ওটা পড়ছে, ওটা তো এমনি তো পড়ার কথা না তো, বোঝেন নাই? আমরা বিচার চাই, এটার অবশ্যই শাস্তি চাই। আছে আগে তো অবশ্যই, তাহলে আমার গুটি ছিল, আমার যে কোনো কারণবশত কারণের জন্য তো এটা হয়েছে, তাহলে আমার অবশ্যই একটা জিনিস আমরা রাখলে ওটা তো আমাদের দেখতে হবে জিনিসটা ঠিক আছে কিনা, আমাদের তো দেখা লাগবে না জিনিসটা। আমাদের মনে হয় যে এনকার যে কর্ম যারা আছে ওইদের এলো কর্ম লইসের জন্য ওইদের এটা হতে পারে, আমাদের জানা যে ওরা তো ভালো করে কোনো জিনিস কাজ করতেছে না, ভালোভাবে কোনো ই করতেছে না।